আমার ডেলি ব্লগে তোমাদের আরও একবার welcome. তো ঘুম থেকে উঠে গেছি আমি, আর মা এদিকে করছে সব রান্না বান্না। আমি বসে পড়েছি এক বোতল জল নিয়ে, তো জলটা চটাপট করে খেয়ে নিলাম, আর তার একটু পরে খেয়েছিলাম চা। দাদা এখানে চাটাকে বিভিন্নভাবে ঢালার ট্রাই করছে। তারপরে চা আর বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমি কী কী কিনেছি, মানে ভাবছিলাম এই ভিডিওটা আজকে বানাবো। তো তারপরে সব কাজ কমপ্লিট করে আমি ট্রাই করছিলাম একটু গিবলি আর্ট, তখন কিন্তু এটা ট্রেন্ডিং ছিল। তো তারপরে শুনছিলাম গান। এইদিকে একটা পার্সেল আমার বাড়িতে অনেক দিন আগে এসেছিল। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু এটিএমে। বাড়িতে এসে দেখি ছোটো কাকা আজকে র্যাবিটগুলোকে স্নান করাচ্ছে। আর স্নান করতে করতে ওরা এত লাফালাফি করছে, মানে সেটা না দেখলে বোঝার বিষয় নয়। তারপরে আমি ঘরে এসে একটু হাওয়া খাচ্ছিলাম, আর তারপরে খেলাম একটু মাজা। তোমরা কে কে মাজা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। তারপরে আমি চলে গেলাম স্নানে। স্নান কমপ্লিট করে স্কিন কেয়ার করে বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চে আছে আজকে ভোলা মাছ, ভাত, কুমড়ো আলুর তরকারি, উচ্ছে ভাজা আর পটল ভাজা। ভোলা মাছ খেতে কিন্তু আমার হেব্বি ভালো। কার্টুন দেখতে দেখতে তো আমার খাওয়া কমপ্লিট। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর তার একটু পরে দুজন মিলে চলে গেছিলাম আইসক্রিম আনতে। এই গরমকালে আমি এত আইসক্রিম খাচ্ছি, আমি মনে হয় কোনো গরমকালেই এত খাইনি। তো দোকান থেকে আইসক্রিম নিয়ে এসে চলে এলাম একটু মাঠে। মাঠে বসে বসে গল্প করতে করতে আইসক্রিম খাচ্ছিলাম আর এই ভিউটা এনজয় করছিলাম। তারপরে এত কথা বললাম যে হয়ে গেল আর বিকেলের ভিউটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, মানে আকাশটা এত সুন্দর লাগছে যে কি আর বলবো। তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি চা খেতে। আর আজকে খেয়েছি লিকার চা, অন্য একটা দোকান থেকে খেয়েছি আজকে। তো সেখানে বসে অনেকক্ষণ গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম। আর বাড়িতে এসে এই যে লালার সাথে একটু খেলে নিলাম, তারপরে চলে গেলাম ঘরে। মা এখানে রাতের জন্য মাখছে আটা, আর আমি ওইদিকে আমার হেডফোন নিয়ে চলে গেছি মাঠে। রাত্রিবেলা মাঠে বসতে বেশ ভালো লাগে, আর এই যে ওর সাথেই আমি বেশিরভাগ দিন মাঠে বসি। আর তারপরে আমরা দেখছিলাম একটু ফোনের রিলস, ওই সব দেখা হয়ে গেলে আমরা মাঠ থেকে বাড়ি চলে আসি। এইবার করে নিলাম ডিনার। আর ডিনারে আজকে ছিল কুমড়ো আলুর তরকারি আর রুটি, তো সেইটাকেই খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি করে নিলাম একটু স্কিন কেয়ার। আর এই গরমে আমি একদমই বেসিক স্কিন কেয়ার করি। তারপরে আমি এখানে কালকের জন্য আমার ব্যাগ রেডি করছিলাম। আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আমি কি কি নিয়ে যাই। এর জন্য এতটাই, দেখা হবে আবার পরের ভ্লগে। আর আজকের ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।